সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে বুঝবেন আপনার কোন ইউটিউব চ্যানেলের সাথে কোন অ্যাডসেন্স অ্যাকাউন্টের লিঙ্ক আছে। ধরুন আপনার multiple YouTube account, multiple AdSense account, তো আপনারা বুঝবেন কীভাবে আপনাদের কোন ইউটিউব চ্যানেলের সাথে কোন অ্যাডসেন্স অ্যাকাউন্টের লিঙ্ক আছে, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা জানার জন্য আপনাদের ফার্স্ট ইউটিউব স্টুডিও ওপেন করতে হবে, সেটা গুগল ক্রোমে ওপেন করবেন। গুগল ক্রোমে ওপেন না করলে কিন্তু আপনারা নর্মাল যে ওয়াইটি স্টুডিও আছে সেখানে কিন্তু পাবেন না। তো আপনাদের গুগল ক্রোম ওপেন করতে হবে। তো আপনারা গুগল ক্রোম থেকে আপনাদের ইউটিউবটা ইউটিউব যে অ্যাকাউন্ট আছে সেটা খুলে নেবেন। তো গুগল ক্রোমে আসার পর studio dot YouTube dot com লিখলে কিন্তু চলে আসে। তো স্টুডিও ডট ইউটিউব ডট লেখার পর তারপর আপনারা লগ ইন করবেন, বা অথবা আপনাদের ডাইরেক্ট লগ ইন হয়ে যাবে, আপনাদের যেই অ্যাকাউন্ট মানে যে ইউটিউব চ্যানেল সেটা চলে আসবে। এরপর আপনাদের যদি মাল্টিপল চ্যানেল থাকে তো সেই অ্যাকাউন্টটাকে এখান থেকে আগে সিলেক্ট করে নেবেন। এখানে সুইচ অ্যাকাউন্ট করে যেই অ্যাকাউন্টটা আপনার হয় সেটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে সব অ্যাকাউন্টে আসবে আপনার যত ইউটিউব অ্যাকাউন্ট আছে। তো যেই অ্যাকাউন্টটা আপনারা চেক করতে চান যে এই অ্যাকাউন্টের সাথে কোন অ্যাডসেন্স অ্যাকাউন্টটা লিঙ্ক আছে, তো এরকম করে ফার্স্ট আগে আপনাদের ইউটিউব স্টুডিওতে আসার পর এই যে নিচে যে মনিটাইজের অপশনটা আছে, এই যে নিচে দেখুন মনিটাইজের ডলারের চিহ্ন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর এদিকে ডান দিকে দেখুন ইউটিউব পার্টনার প্রোগ্রাম অপশন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব পার্টনার প্রোগ্রাম অপশন, এখানে আইডি, তারপর আইডিটা দেওয়া আছে পিইউবি দিয়ে, তারপর নাম্বারটা দেওয়া থাকবে। তো আপনাদের এখানে নাম্বারটা দেওয়া থাকবে, তো আপনারা সেই নাম্বারটিকে মনে রাখবেন। সেই নাম্বারটিকে মনে রাখার পর এবার কী করবেন, এবার আপনারা এবার আপনারা ওপেন করবেন আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট। তো আপনারা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ওপেন করবেন। তো আপনাদের যেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটিকে ওপেন করবেন। আমি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটিকে ওপেন করে নিই আগে আমার। তো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ওপেন করার পর আপনাদের এদিকে যে থ্রি বার্স আছে বাঁ দিকে থ্রি বার্সে ক্লিক করবেন। থ্রি বার্সে ক্লিক করার পর আপনারা এর নিচে যে অ্যাকাউন্ট অপশন দেখছেন এই অ্যাকাউন্ট অপশনটিতে যাবেন। যাওয়ার পর যে প্রথমে সেটিংস আছে তো এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর অ্যাকাউন্ট ইনফরমেশন যে অপশনটি আছে এই অ্যাকাউন্ট ইনফরমেশন অপশনটিতে ক্লিক করবেন। এবার আপনারা দেখতে পাবেন আপনাদের সেই আইডিটিকে। তো অ্যাকাউন্ট ইনফরমেশন ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পাবেন পাবলিশার আইডি। তো আপনার সেই আইডিটিকে মিলাবেন, যে অ্যাড্রেসের সাথে যে আইডিটা মিল হয়ে যাবে তো সেই ইউটিউব চ্যানেলের সাথে মানে সেই ইউটিউব চ্যানেলে আপনাদের সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা লিঙ্ক আছে। তো এইভাবে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো আপনাদের ফার্স্ট আগে সেই ইউটিউব অ্যাকাউন্টে যেতে হবে, তারপর সেখানে আগে আপনার পাবলিশার আইডিটা দেখতে হবে এবং সেই পাবলিশার আইডিটা আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে গিয়ে চেক করতে হবে যে কোন অ্যাডসেন্স অ্যাকাউন্টে সেই পাবলিশার আইডিটা আছে। তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন কোন ইউটিউব চ্যানেলের সাথে কোন অ্যাডসেন্স অ্যাকাউন্টে লিঙ্ক আছে। তো আশা করি আজকে আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।